আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চার ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আসামের ডিটেনশন ক্যাম্পে আটকদের দ্রুত দেশে ফেরত পাঠাতে বলল সুপ্রিম কোর্ট। অভিন্ন দেওয়ানি বিধি চালুর পথে এবার গুজরাট, কমিটি গড়ল রাজ্য সরকার। একই লাইনে দুটি ট্রেন পিছন থেকে এসে পড়ল সজোরে ধাক্কা, ভয়াবহ কাণ্ড। শ্রীভূমির স্থানে স্থানে তীব্র যানজট, জেলা আয়ুক্তকে স্মারকপত্র। বিহারের থানার মধ্যে ইমামকে মারধর, তীব্র নিন্দা তেজস্বী যাদবের। অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠালো আমেরিকা, ট্রাম্পের নির্দেশে ছাড়ল বিমান। মহাকুম্ভে ফের দুর্ঘটনা, হট এয়ার বেলুন মাটিতে আছড়ে ঝলসে গেলেন ছয় পুণ্যার্থী। ইসরায়েলি হামলায় গাজায় নিহত ফিলিস্তিনিদের নতুন সংখ্যা প্রকাশ করেছে গাজা কর্তৃপক্ষ। নিখোঁজদের মৃত ঘোষণা, নিহতের সংখ্যা বেড়ে বাষট্টি হাজার। এবং সর্বশেষ খবরটি হল, ইটের বদলে পাটকেল, বিনা অস্ত্রেই ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা চীনের। এবারে শুনুন বিস্তারিত খবর। এনআরসি সিএএ বিতর্ক চলাকালীন বিদেশি সন্দেহে আটক ব্যক্তিদের ডিটেনশন সেন্টারে দিনের পর দিন রেখে দেওয়ায় আসাম সরকারকে চরম ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। আজ শীর্ষ আদালত আসাম সরকারের ভূমিকায় ব্যাপক ক্ষুব্ধ হয়ে প্রশ্ন করল, কেন ডিটেনশন সেন্টারে আটকে রাখা হচ্ছে? যদি তারা সত্যি বিদেশি হন, অর্থাৎ ভারতের নাগরিক না হন, তাহলে কেন তাদের নিজের দেশে ফেরত পাঠানো হচ্ছে না? আসাম সরকারের কাছে সর্বোচ্চ আদালতের প্রশ্ন, আপনারা কি মুহূর্তের অর্থাৎ শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করছেন? এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওকা ও উজ্জ্বল ভুইয়াকে নিয়ে গঠিত বেঞ্চ বিজেপি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে নির্দেশ দেয়, যত দ্রুত সম্ভব বিদেশিদের তাদের দেশে ফেরত পাঠিয়ে দিতে হবে। আসাম সরকার আদালতকে জানিয়েছিল, যাদের আটক করা হয়েছিল তাদের সঠিক ঠিকানা জানা নেই বলে ফেরত পাঠানো যাচ্ছে না। জবাবে বেঞ্চ বলে, যদি ঠিকানা জানা না থাকে তাহলে তাদের নিজ নির্দেশে রাজধানীতে ছেড়ে দিয়ে আসা হয় যেন। বেঞ্চ আরো বলে, বিদেশিদের ঠিকানা জানা নেই বলে আপনারা তাদের ফেরত পাঠাতে পারছেন না, তাদের প্রত্যর্পণের কাজ শুরুই করেননি। এটা নিয়ে আমাদের চিন্তা করার প্রয়োজন কি? আপনাদের ওদের দেশে ফেরত পাঠানোই কাজ। আপনারা কি তার জন্য শুভ মুহূর্ত খুঁজছেন? প্রশ্ন সুপ্রিম কোর্টের। আদালত ভর্ৎসনার সুরে বলে, আপনারা যখন একজনকে বিদেশি নাগরিক বলে চিহ্নিত করেছেন তখন পরবর্তী পদক্ষেপ আপনাদেরই করতে হবে, যেটা উচিত কাজ তা করতে হবে। অনির্দিষ্টকালের জন্য তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখার কোনো অধিকার নেই, সংবিধানের একুশ ধারা তাই বলে। আসামের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি ডিটেনশন ক্যাম্প রয়েছে, তাদের মধ্যে কতজনকে আপনারা এ পর্যন্ত দেশে ফেরত পাঠিয়েছেন? রাজ্য সরকারের তরফে হাজির থাকা কৌশলকে বলে শীর্ষ আদালতের বেঞ্চ। মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে দু সপ্তাহ সময় দিয়ে ডিটেনশন ক্যাম্পে আটক ব্যক্তিদের দেশে ফেরত পাঠানোর কাজ শুরু করার নির্দেশ দেয়। শুধু তাই নয়, এ ব্যাপারে পরবর্তী দিন সরকারকে একটি হলফনামা দাখিল করতে বলেছে আদালত। বিচারপতি ওকা আসামের মুখ্য সচিবকে বলেন, আপনারা তো তারা কোন দেশের তা জানেন, তাহলে তাদের ঠিকানা জানার আপনাদের দরকার কি? সেই দেশে পাঠিয়ে দিন, তারা ঠিকানা জোগাড় করে দেবে। অপরদিকে অভিন্ন দেওয়ানি বিধি চালুর পথে এবার গুজরাট, কমিটি গড়ল রাজ্য সরকার। উত্তরাখণ্ডের পর বিজেপি শাসিত আরও এক রাজ্য গুজরাটে অভিন্ন দেওয়ানি বিধি চালুর পথে হাঁটছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জনা দেশাইয়ের নেতৃত্বে দশ সদস্যের কমিটি গড়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল জানিয়েছেন, কমিটিকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। গত সাতাশ জানুয়ারি থেকে দেশে প্রথম অভিন্ন দেওয়ানি বিধি চালু হয়েছে বিজেপি শাসিত উত্তরাখণ্ডে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত হল, উত্তরাখণ্ডকে মডেল করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে প্রথমে এক রাজ্য এক বিধি চালু করা হবে। অভিন্ন দেওয়ানি বিধি বলবৎ হওয়ার অর্থ বিয়ের বয়স, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির উত্তরাধিকারের মতো বিষয়ে অভিন্ন নিয়ম চালু হওয়া। এইসব ক্ষেত্রে ধর্মীয় বা জাতিগত বিশেষ বিধি বা নিয়ম আর বলবৎ থাকবে না। উত্তরাখণ্ডের বিধিতে বলা হয়েছে, লিভ ইন সম্পর্কের ক্ষেত্রেও যুগলকে বিয়ের রেজিস্ট্রেশনের মতো আলাদা একটি রেজিস্ট্রেশন করতে হবে। এই নিয়ম না মানলে বা রেজিস্ট্রেশনে ভুল তথ্য দিলে পঁচিশ হাজার টাকা জরিমানা, জেল বা দুটোই হতে পারে অভিযুক্তদের। একই সঙ্গে বলা হয়েছে, রেজিস্ট্রেশন করাতে দেরি করা চলবে না, এক মাসের বেশি সময় নিলেও জেল বা জরিমানা হতে পারে। নতুন এই নিয়ম অনুযায়ী লিভ ইনে থাকা যুগল কোনো সন্তানের জন্ম দিলে তাকে দুজনের বৈধ সন্তান হিসেবে আইনি বৈধতা দেওয়া হবে। এদিকে একুশ বছরের কম বয়সী যুগলরা মা বাবার অনুমতি ছাড়া লিভ ইন করতে পারবেন না। অনুমতি মেলার পর প্রয়োজনীয় রেজিস্ট্রেশন করাতে হবে। বলা হয়েছে, ধর্ম নির্বিশেষে বিবাহ বিচ্ছেদ আদালত থেকে অনুমোদন করাতে হবে। অর্থাৎ মুসলিমদের ক্ষেত্রে তালাক ব্যবস্থা থাকলেও তা আদালতে নথিভুক্ত করতে হবে। এমনিতে নিজ নিজ সম্প্রদায়ের রীতিরেওয়াজ মেনে বিয়ে করতে পারবেন দম্পতিরা, তবে বিয়ের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। সংখ্যালঘুদের স্বার্থে কাজ করা সংগঠনগুলি অভিন্ন দেওয়ানি বিধি চালুকে ব্যক্তিগত অধিকারে হস্তক্ষেপ বলে সরব হলেও অনেকেই মনে করেন, অভিন্ন দেওয়ানি বিধি চালুর ফলে পারিবারিক সম্পত্তিতে নারীর অধিকার নিশ্চিত হবে, সুরক্ষিত হবে বৈবাহিক সম্পর্ক। অপরদিকে শ্রীভূমির স্থানে স্থানে তীব্র যানজট, জেলা আয়ুক্তকে স্মারকপত্র। শ্রীভূমি জেলার বিভিন্ন স্থানে ক্রমবর্ধমান যানজট সমস্যার সমাধানে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার প্রাক্তন উপসভাপতি সুলাল মোহাম্মদ খান। পাথারকান্দি সার্কল অফিসারের মাধ্যমে জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন তিনি। প্রদত্ত স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে, পাথারকান্দি, আসিমগঞ্জ, বারুইগ্রাম, বাটুইয়া, নিলামবাজার সহ বিভিন্ন ব্যস্ততম এলাকায় যানজট চরম আকার ধারণ করেছে। এর ফলে সাধারণ মানুষ, বিশেষ করে শিক্ষার্থীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। পাশাপাশি অহরহ ছোট বড় দুর্ঘটনাও ঘটছে। তিনি জেলা প্রশাসনের পাশাপাশি মন্ত্রী কৃষ্ণেন্দু পালেরও দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন।
অপরদিকে অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠালো আমেরিকা, ট্রাম্পের নির্দেশে ছাড়ল বিমান। আমেরিকায় অবৈধ অভিবাসন নিয়ে কড়া পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্পের। প্রেসিডেন্ট হিসেবে মসনদে বসেই একের পর এক কড়া পদক্ষেপ নিয়েছেন তিনি। আর এবার অবৈধ ভারতীয় অভিবাসীদের দেশে ফেরানোর ব্যবস্থা ট্রাম্পের। সূত্রের খবর, অবৈধভাবে আমেরিকায় বসবাসকারী ভারতীয়দের নিয়ে ইতিমধ্যেই রওনা দিয়েছে বিমান। সংবাদ সংস্থা রয়টার্সকে ট্রাম্প প্রশাসনের এক আধিকারিক জানান, বৈধ ডকুমেন্ট ছাড়াই আমেরিকায় বসবাসকারী ভারতীয় অভিবাসীদের সি সেভেন্টিন বিমানে করে ভারতে ফেরত পাঠানো হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তা ভারতে এসে পৌঁছবে। পিউ রিসার্চ সেন্টারের তরফে যে পরিসংখ্যান মিলেছে তাতে বলা হয়েছে, প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার অবৈধ ভারতীয় অভিবাসীর বাস মার্কিন মুলুকে। অবৈধ অভিবাসীদের সংখ্যায় মেক্সিকো ও এল সালভাডরের পর তৃতীয় স্থানে রয়েছে ভারত। আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় অভিবাসী প্রত্যর্পণ করার প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রাথমিক তালিকায় আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীর নামও রেখেছে ট্রাম্পের প্রশাসন। প্রায় পনেরো লক্ষ মানুষকে দেশে ফেরানোর জন্য চিহ্নিত করেছে তারা। যদিও সোমবারের বিমানে কতজন ফিরছে সে সম্পর্কে বিশদ তথ্য মেলেনি। গত জানুয়ারি মাসে এ নিয়ে নিজেদের স্পষ্ট অবস্থান জানিয়েছিল ভারত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন, প্রতিটা দেশের মতোই মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম হবে না। আমাদের কোনো নাগরিক যদি অবৈধভাবে সেখানে বসবাস করে আর আমরা যদি নিশ্চিত হই যে সে আমাদেরই দেশের নাগরিক, তাহলে বৈধভাবে তাকে দেশে ফেরানোর পক্ষে ভারতের সায় রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপের পর ট্রাম্প জানান, অবৈধ অভিবাসীদের ফেরাতে যথাযথ পদক্ষেপ নেবেন মোদী। সেই মতো শুরু হলো অবৈধ ভারতীয় অভিবাসীদের প্রত্যর্পণ। এল পাসো, টেক্সাস, সান দিয়েগো ও ক্যালিফোর্নিয়া থেকে পেন্টাগনের বিমানে করে পাঁচ হাজারের বেশি অবৈধ অভিবাসীদের ফেরানো শুরু হয়েছে। ইতিমধ্যেই সামরিক বিমানে করে গুয়েতেমালা, পেরু ও হন্ডুরাসে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। অপরদিকে নিখোঁজদের মৃত ঘোষণা, নিহতের সংখ্যা বেড়ে বাষট্টি হাজার। ইসরায়েলি হামলায় গাজায় নিহত ফিলিস্তিনিদের নতুন সংখ্যা প্রকাশ করেছে গাজা কর্তৃপক্ষ। জানানো হয়েছে, গাজায় নিহত হয়েছেন একষট্টি হাজার সাতশো নয় জন। যারা নিখোঁজ ছিলেন তাদেরকে মৃত ঘোষণা করায় এই সংখ্যা বেড়েছে বলে জানায় কর্তৃপক্ষ। গাজা সরকারের তথ্য অফিসের প্রধান সালামা মারুফ এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, সংঘাতে নিহত ছিয়াত্তর শতাংশ ফিলিস্তিনির মৃতদেহ উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে আনা হয়েছে। এছাড়া কমপক্ষে চোদ্দ হাজার দুইশো বাইশ জন এখনো ধ্বংসস্তূপের নিচে অথবা উদ্ধারকারীদের নাগালের বাইরে আটকা পড়েছেন বলে ধারণা করা হচ্ছে। গাজা শহরের আল শিফা হাসপাতালের বক্তব্য দেওয়ার সময় সালামা মারুফ সাংবাদিকদের জানান, নিহতদের মধ্যে শিশুই সতেরো হাজার আটশো একাশি, যার মধ্যে দুইশো চোদ্দ নবজাতক রয়েছে। সম্প্রতি ইসরায়েল এবং হামাসের যুদ্ধবিরতির মধ্যেই নিহতের নতুন সংখ্যা জানানো হলো। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় গাজায় ইসরায়েলের টানা পনেরো মাসের গণহত্যা বন্ধ হয়।
অপরদিকে ইটের বদলে পাটকেল, কানাডার জুতোতেই পা গলিয়ে ট্রাম্পের দিকে পাল্টা বোমা ছুড়লেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ক্ষমতায় ফিরতেই কানাডা, মেক্সিকো ও চীনের থেকে আমদানি করা পণ্যে চড়া হারে শুল্ক চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাতে যে বিনা অস্ত্রে একটা যুদ্ধের ঘোষণা করেছেন তিনি, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। এই শুল্কের জেরে শুধু আন্তর্জাতিক রাজনীতিতেই অস্থিরতা তৈরি হয়েছে এমনটা নয়, বাড়তি করের জেরে সে দেশের অন্দরে তৈরি হয়েছে মূল্যবৃদ্ধি বাড়ার আশঙ্কা। দেশের ভিতরে সমালোচনার মুখে পড়েছেন সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট, কিন্তু তাতে বিশেষ পাত্তা দিতে নারাজ তিনি। বরং তার দাবি, যারা আমদানি শুল্কের বিরোধিতা করছেন তারা আসলে চীনপন্থী, আর নয়তো কোনো দেশি বিদেশি সংস্থার কথায় উঠছে বসছে। উল্লেখ্য, ইতিমধ্যে ট্রাম্পের এমন ক্ষমতার আস্ফালনে খেপেছেন কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। আমেরিকার আমদানি শুল্কের বিরোধিতা করে সে দেশের পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন তিনি। এবার ট্রুডোর জুতায় পা গলিয়ে একই পন্থা নিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিনা অস্ত্রেই কার্যত ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে সে দেশের সরকার। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, এবার থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা কয়লা ও প্রাকৃতিক গ্যাসে পনেরো শতাংশ শুল্ক চাপাচ্ছে চীন। অপরিশোধিত তেলের ক্ষেত্রে চাপানো হয়েছে পঁচিশ শতাংশ শুল্ক। পাশাপাশি চীনের জাতীয় নিরাপত্তাকে সুনিশ্চিত করতে টেক জায়ান্ট গুগলের বিরুদ্ধে শুরু হবে তদন্ত। ট্রাম্পের বিরুদ্ধে কানাডা, চীন বুক চিতিয়ে দাঁড়ালেও ভয়ে মাথা নুইয়েছে মেক্সিকো। সংবাদ মাধ্যম সূত্রে খবর, শুল্কের বোঝা কমাতে ট্রাম্পের কাছে কাকুতি মিনতি করেছেন সে দেশের প্রেসিডেন্ট ক্লাডিয়া শেনবাম। এর ফলে যে এক মাসের জন্য এই শুল্ক চাপানোর সিদ্ধান্ত স্থগিত হতে পারে বলেও ইঙ্গিত দিচ্ছেন তিনি। অপরদিকে বিহারের থানার মধ্যে ইমামকে মারধর, তীব্র নিন্দা তেজস্বী যাদবের। বিহারের মধুবনী জেলায় এক ইমামকে পুলিশি হেফাজতে মারধরের অভিযোগে পাঁচ পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। মধুবনীর পুলিশ সুপার যোগেন্দ্র কুমার জানিয়েছেন, বেনিপট্টি থানার এসএইচও, একজন হাবিলদার, একজন কনস্টেবল ও দুই চৌকিদারকে সাসপেন্ড করা হয়েছে। এ ব্যাপারে পুলিশ সুপারের দাবি, অভিযোগকারী ইমাম মোহাম্মদ ফিরোজের অভিযোগ, উনত্রিশ জানুয়ারি তাকে মারধর করে পুলিশ। পুলিশ সুপার দাবি করেন, মোটরসাইকেলের কাগজপত্র দেখাতে বললে দ্রুত পালানোর চেষ্টা করে তাকে আটক করে থানায় রাখা হয়, তবে কোনো শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেনি। তা সত্ত্বেও পুলিশ সদস্যদের গাফিলতি ধরা পড়েছে, যার জন্য বিভাগীয় ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে পড়েছে জানিয়ে তিনি বলেন, দু চাকার গাড়ি পিছলে যাওয়ার পর ফিরোজ সামান্য আহত হন। পুলিশ সুপার বলেন, ওকে ধরার সময় পুলিশের বল প্রয়োগের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। পরিবারের সদস্যরা কাগজপত্র নিয়ে থানায় আসার পর ছেড়ে দেওয়া ফিরোজ সাংবাদিকদের কাছে তার কষ্টের বর্ণনা দিয়েছিলেন, যার একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে অশ্রুসিক্ত ইমাম ফিরোজ বলেন, তারা আমার চুল ও দাড়ি ধরে টানাটানি করছিল, আমার উপর চড় থাপ্পড় মারা হয় আর লাঠি দিয়ে এত মারছিল যে সেটি ভেঙে যায়। তারা আমাকে জিজ্ঞেস করে আমি চোর কিনা, আমি বলি না স্যার, আমি স্থানীয় মসজিদে ইমামতি করার চাকরি করি। তখন পুলিশ অফিসার তারা পাল্টা জবাব দেন, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন।
এখন একমাত্র তিনি আপনাকে বাঁচাতে পারেন। অভিযোগ ডিএসপি ফিরোজকে বলেন, মৌলবীগিরি আজ শেষ হবে। ফিরোজ বলেন, পঁচিশ হাজার টাকা না দেওয়া পর্যন্ত আমাকে ছেড়ে দেওয়া হয়নি, আমার ভয় লাগছে, আমি ভাবছি যে আমি কোন ধরনের দেশে বাস করছি। তবে এসপির দাবি, পিআর বন্ডে ফিরোজকে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, এই পরিস্থিতিতে ফিরোজের স্বাস্থ্য পরীক্ষা করাতে পারেনি পুলিশ কর্মীরা। পুলিশ সুপার বলেন, বেনিপট্টি থানার দায়িত্ব পাওয়া এক শিক্ষানবিশ আইপিএসকে বদলি করা হয়েছে। এদিকে আরজেডি নেতা তেজস্বী যাদব বলেন, এই ঘটনাটি যে রাজ্যে ঘটেছে যেখানে বিজেপি ও নীতিশ কুমার জোটের সরকার, যারা মুসলমানদের প্রতি বিদ্বেষ ছড়ায়। অপরদিকে মহাকুম্ভে ফের দুর্ঘটনা, হট এয়ার বেলুন মাটিতে আছড়ে জলসে গেলেন ছয় পুণ্যার্থী। পদপিষ্ট হয়ে ত্রিশ পুণ্যার্থীর মৃত্যুর রেশ কাটেনি এখনো, তার মধ্যেই ফের দুর্ঘটনা মহাকুম্ভে। হট এয়ার বেলুন মাটিতে আছড়ে পড়ায় জলসে গেলেন ছয়জন পুণ্যার্থী, তার মধ্যে রয়েছে দুই কিশোরও। জানা গিয়েছে, আহতদের সকলকেই নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। উল্লেখ্য, প্রয়াগরাজে দর্শনার্থীদের আকর্ষণ বাড়াতেই হট এয়ার বেলুন রাইড সহ একাধিক অ্যাডভেঞ্চার স্পোর্টসের আয়োজন করা হয়েছিল। হট এয়ার বেলুনের দুর্ঘটনাটি ঘটেছে সোমবার মহাকুম্ভ মেলার বীর সেক্টরের আখাড়া মার্গের কাছে। হট এয়ার বেলুনে চেপে উঠছিলেন ছয়জন। হিলিয়াম গ্যাসে ভরা বেলুন আকাশে উড়ার কিছুক্ষণের মধ্যে বিকট আওয়াজ হয়। সটান মাটিতে আছড়ে পড়ে বেলুনটি। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন ধরে যায় বেলুনে। তবে প্রত্যক্ষদর্শীদের মতে খুব বেশি উঁচুতে উঠতে পারেনি বেলুনটি। আরও বেশি উঁচুতে বেলুন ফাটলে দুর্ঘটনা আরও ভয়াবহ আকার নিতে পারত। ঘটনার সময় বেলুনের বাস্কেটে ছিলেন ছয়জন পুণ্যার্থী, তাদের মধ্যে তেরো এবং ষোলো বছরের দুই কিশোর ছিল, আরও চারজন ছিলেন বাস্কেটে। বেলুনে আগুন লেগে যাওয়ার ফলে সকলেই ঝলসে যান। সঙ্গে সঙ্গে তাদের নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। চিকিৎসকদের কথায়, হাসপাতালে আনার পরেই ফার্স্ট এড দেওয়া হয়েছে আহতদের। আপাতত বার্ন ইউনিটে ভর্তি রয়েছেন তারা, তবে সকলের শারীরিক অবস্থা স্থিতিশীল। অপরদিকে এক লাইনে দুটি ট্রেন পিছন থেকে এসে পড়ল সজোরে ধাক্কা, ভয়াবহ কাণ্ড। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হলো দুটি মালগাড়ি, উত্তেজনা ছড়ালো এলাকা জুড়ে। ঘটনা উত্তরপ্রদেশের ফতেপুর এলাকার। সিগন্যালের অপেক্ষায় নিজের মতো দাঁড়িয়েছিল প্রথম মালগাড়িটি, তখনই হঠাৎ পিছন থেকে এসে ধাক্কা মারে আরও একটি মালগাড়ি। খবর পেতেই ছুটে যান রেল কর্মীরা। প্রশাসনিক সূত্রে খবর, কোনো হতাহতের ঘটনা নেই। তবে স্থানীয় সূত্রের দাবি, মালগাড়ির চালক সহ দুই রেলকর্মী আহত হয়েছেন। আজ ভোর চারটা ত্রিশ মিনিট নাগাদ নিজের মতোই সিগন্যালের অপেক্ষায় উত্তরপ্রদেশের সুজাতপুর ও রুশেলাবাদ রেল স্টেশনের কাছে দাঁড়িয়েছিল প্রথম মালগাড়িটি। তখনই পিছন থেকে এসে প্রথম ট্রেনটিকে ধাক্কা মারে আরও একটি মালগাড়ি। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনার ক্ষণিকের মধ্যেই এলাকায় ছুটে আসে স্থানীয় খাগা থানার পুলিশ। দ্রুত শেষ হয় উদ্ধার কাজ। হাসপাতালে পাঠানো হয় সেই ট্রেনের চালক ও অন্যান্য কর্মীদের। কিন্তু একই লাইনে কিভাবে নামলো দুটি ট্রেন, এই নিয়ে ইতিমধ্যে রেল মন্ত্রক কাঠগোড়ায় দাঁড় করিয়েছে একাংশ। গত কয়েক বছর ধরেই দেশে বেড়েছে ট্রেন দুর্ঘটনার সংখ্যা। এই একইভাবে এক লাইনে দুটি ট্রেন চলে আসার জেরে ঘটে করমণ্ডল রেল দুর্ঘটনার মতো ভয়াবহ ঘটনা, যার জেরে প্রাণ গিয়েছিল প্রায় তিনশোর বেশি যাত্রীর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।